গত ভিডিওতে আপনারা দেখেছিলেন কিভাবে বেল্ট লাগাতে হয়। বেল্ট লাগানোর পূর্বে ফিটিং প্লেট পরিষ্কার করতে হয়, রুলার পরিষ্কার করতে হয়, মেশিন ভালো মতো পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করার পরে আমরা বেল্টটা পরানো দেখাইছিলাম। এখন আমরা এই রুলারটা কীভাবে ভিতরে দিতে হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা যেহেতু হেভি মেশিন, দুইজনে মিলে কাজ করলে সুবিধা হয়, একজনে করতে যাবেন না, চেষ্টা করবেন দুইজন বা তিনজন মিলে করার জন্য। এই সাইড থেকে দিয়েছিল এটা রুলারটা, এদিকে চলে আসছে। এটা বিয়ারিং হাউস, বিয়ারিংটা খোলার সময় বের হয়ে গেছিলো, তো এখন বিয়ারিংটা সঠিক জায়গায় লাগালাম। এখন দেখেন এই যে রুলারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রুলারের মধ্যে বিয়ারিংটা বসাতে হবে। এখন এই রুলারটা ফেব্রিক দিয়ে বেঁধে নিতে হবে।
আবার প্রথমে
প্রথমে যেভাবে আমরা বেঁধে নিয়েছিলাম যেন নিচে পড়ে না যায়, ঠিক সেভাবে আমরা বেঁধে নিচ্ছি, হঠাৎ করে যেন নিচে পড়ে না যায়। তাই নিরাপত্তার স্বার্থে আমরা ফেব্রিক্স দিয়ে লক করে নিচ্ছি। একজন ফেব্রিক্সটা ধরছে আর একজন এটা উপরে উঠে দিয়েছে। বেল্ট লাগানোর সময় অবশ্যই দুইজনে বা তিনজনে মিলে লাগাবেন।
হালকা লুজ রাখতে হবে।
হ্যাঁ,
এখন আমরা ওই পাশের ডার ভিতরে সেম সেম উঠাবো।
তো এই পাশেও ফেব্রিক দিয়ে ভালো মতো বাঁধতে হবে। একজন এটা ফেব্রিক দিয়ে বেঁধে উঁচা করে নিচ্ছে, এই দেখেন।
স্টেপ করো।
এটা একটু শক্তির প্রয়োজন হবে।
এটা অনেক ওজন, এই জন্য ফেব্রিক দিয়ে টাইট করে বেঁধে রাখছে। আপনারা লাগানোর সময় খুব সাবধানে লাগাবেন, অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো সময়। প্রথমে একটা স্ক্রু লাগাই নিছি, দ্বিতীয় স্ক্রু লাগাবো। এই সাইডে শেষ বসানো। এখন স্ক্রু ভালো মতো টাইট দিচ্ছি আমরা। আপনাদের ভালো মতো বোঝার স্বার্থে আমরা ভিডিও বড় করছি, তো আপনারা না টেনে দেখবেন। যদি টান দেন তাহলে অনেক কিছু মিস করবেন, বুঝতে পারবেন না, তো না টেনে দেখবেন।
এই শেপটারে ব্যালেন্সিং করবো, উঁচা নিচা, এটা প্রেশার, উপরের বেলের সাথে নিচের বেলের প্রেশার কি পরিমাণ দেওয়ার দরকার, এটা থেকে প্রেশার দেওয়া যায়। প্রেশার ভালো।
এই বিয়ারিং হাউসটা উঁচা করে দিয়ে তার নিচে এটা বসাতে হবে, আর স্ক্রুগুলো ভালো মতো টাইট করতে হবে।
এটা দিয়ে কাজ হচ্ছে আপনার এই বেলটা দুইটা বেলের কতটুকু পরিমাণ প্রেশার দিবেন, এই বাল্বের থেকে প্রেশার দেওয়া যাবে। এই স্ক্রু থেকে ওঠানো নামানোর পজিশন আছে।
প্রথমটা লাগানো শেষ, এখন দ্বিতীয়টা আমরা লাগাবো। এই যে একজন উঁচা করতে হবে, উঁচা করে এটা বসাতে হবে ভালোভাবে।
চাবি, এটাকে বলা হয় বাংলা ভাষার চাবি। এটা লাগাতে হবে এই গ্রুপের ভিতরে, লক পিন যাকে বলা হয়, আমরা বলি লক পিন। হাওয়ার এই বাল্ব হাওয়া নাই এখন, হাওয়াটা দিলে এটা উপরে উঠে চলে আসবে, এটা প্রেশার।
তো এটা টাইট দেওয়া শেষ, দেখতে পাচ্ছেন এখন গ্যাপ আছে। তো আমরা এখন হাওয়া দিব, হাওয়ার কানেকশন দিলে এটা সেটিং হয়ে যাবে।
অটোমেটিকলি উপরে উঠে যাবে,
দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন।
এটা উপরে উঠে গেছে। এখন আপনি এটা ভালো মতো টাইট দিতে পারবেন, ফুল টাইট। বাস।
আমরা প্রথমে যে রুলারটা লাগাইছিলাম সেই রুলারটা এখন সেটিং করব। এখানে একটা স্প্রিং আছে, তো সেই স্প্রিংটা এখন লাগানো হবে। এই স্ক্রুগুলো আমরা লাগিয়ে রেখেছিলাম যেন হারিয়ে না যায়, এই জন্য আবার খুলে নিচ্ছি।
এখানে দুইটা স্ক্রু হবে স্প্রিং এর প্রেশার স্ক্রু, আর দুইটা স্ক্রু হবে clamp locking pressure screw, lock screw. এটা লক, এটা লক। তো আপনাদের বোঝানোর স্বার্থে এটারে লাগায় দেখানো হইলো। এখন আমি দুটোটা নাট খুলে এটা এখান থেকে সোজা ঢোকা দিল, অটোমেটিকলি চলে যাবে।
হ্যাঁ ভাই, ওই ডেয়ারিতে বানাই, উপরে ফিটিং মেশিনে। ও একটু পরে
রড পিছা করে নাট পেঁচে লাগাবো করে তিন লাগা গেছে এই সেন্টারে। সেন্টারে তিনটা নাট লাগাই দিব। তিনটা নাট লাগানোর একটা হচ্ছে এই দুইটাতে সাপোর্ট দিব, একটা হচ্ছে এটাতে সাপোর্ট দিব।
স্প্রিংটা যেভাবে লাগিয়েছি সেম সেম, এ পাশে আরেকটা স্প্রিং আছে, ওইটাও ওইভাবে লাগাতে হবে। মানে বেলটা লুজ আছে, বেলটাকে টাইট করবে, মাঝখান দিয়ে একটা প্লেট লাগাই টাইট হয়ে যাবে।
এখানে একটা সেন্সার মোটর আছে, বডি ব্যালেন্সিং মোটর। এই আপনার বেল্ট আছে, ব্যালেন্সিং করব এই মোটরটাই।
এখন এই বড় প্লেটটা লাগাইতেছে আমরা উপর দিক দিয়ে।
তিনটা বোল্ট আছে, তিনটা বোল্ট এই গ্রুপে বসে যাবে।
ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যেমন তেমন এই মেশিন খোলা হয় না কখনো। আজকে আমাদের একটা বেলসিটার কারণে মেশিনটা খোলা হয়েছে। আমি চাই সকল আমার মেকানিক ভাই যারা আছে তারা দেখুক, বুঝুক, নয়তো বুঝবো না। আমার নাম মোহাম্মদ Babul Khan, আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। নতুন নতুন আইটেমের মেশিন আছে, বিভিন্ন অটো আইটেমের মেশিন আছে, সব পাবেন। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
আপনারা অন্যান্য চ্যানেলে যে ভিডিওগুলো পান না সেই সমস্ত ভিডিওগুলো আপনারা এখানে পাবেন। তো আমরা স্পেশাল স্পেশাল মেশিনগুলো ঠিক করি। তো এই মেশিনগুলো ঠিক করলে অনেকে এই মেশিনগুলো বুঝে না। তো এই মেশিনগুলো আমাদের যে ম্যানেজার আছে বাবুল স্যার, উনি ভালো মতো বুঝে। তো আপনারা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো অবশ্যই এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে দিয়েও এই ভিডিওগুলো দেখাবেন এবং সাবস্ক্রাইব করাবেন। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি দেখেন এবং শেয়ার করেন তাহলে আমরা নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ পাবো। দেখতে পাচ্ছেন এখন বেল্ট টাইট হয়ে গেছে।